প্রিয় বিএ 5th সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে হিস্ট্রি জেনারেল পেপার রয়েছে SEC-A1 historical tourism theory and practice, এই সাবজেক্টটি থেকে আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটি মাত্র 50 নম্বরের প্রশ্ন বলে দেবো এবং 15 নম্বরে মাত্র 4টি থেকে 5টি প্রশ্ন বলে দেবো, যে প্রশ্নগুলো পড়লে তোমরা আশা করি অনেকটাই তোমরা উপকৃত হবে। কি কি রয়েছে প্রশ্নে সেগুলো তো বলবোই, তবে বলবো যারা এই সাবজেক্টের প্রপার উত্তর সাজানো নেই, ঠিক আছে, তাদেরকে বলি তোমরা যারা এই সাজেস্টিভ বইগুলো কিনেছো, তোমরা যারা ছাত্রছাত্রীর অনেকে রয়েছে যারা সাপ্লি পেয়েছে, তারা একটাই কথা বলেছে সিইউ স্যার নাম্বার দিচ্ছে না, আমরা পুরো বইটা লিখে এসেছি। দেখো, সিইউ নাম্বার ইচ্ছা করে কেটে নেয় এমন কিন্তু কথা নেই। তোমাদের যেই বইটি কিনেছো তার উত্তরের কোয়ালিটি জানতে হবে যে কীরকম, আদৌ সেই বইটি আর উত্তরটি যেটি রয়েছে সেটি কি কোয়ালিটির উত্তর রয়েছে বা প্রপার উত্তর রয়েছে, শব্দসীমার মধ্যে রয়েছে, ঠিক আছে, যে উত্তরগুলো চাওয়া হয়েছে সেগুলো সঠিক তথ্য দেওয়া রয়েছে, এইগুলো জানতে হবে, ঠিক আছে। এবং সাজেস্টিভ বই তোমরা 11 থেকে অনেকে ফলো করো, যে পাতলা বইগুলো পাওয়া যায় সেখানে কিন্তু উত্তর সেই মানের কিন্তু থাকে না, জাস্ট পাস করার জন্য। তবুও তোমরা পাস করার জন্য যদি পড়তে চাও তোমরা 50 নম্বর একটি অ্যাটেন্ড করো। অনেকে এরকম বলেছে 50 নম্বরে স্যার আমি হুবাহু করে এসেছি, লিখে এসেছি, আমাকে কিন্তু 24ও দেয়নি, আমাকে দিয়েছে কেউ বলছে 18, কেউ বলছে 17। এই বেসিক কারণগুলো রয়েছে। এবার অনেকে বলবে যে আমি বলেছি তোমরা হয়তো লিখতে পারোনি, অনেকে আবার সৎ সাহস করে বলেছে না স্যার আমরা গিয়ে পুরো টোটালি আমরা গিয়ে যাই হোক ওই যেটা টুকে বলে লেখা সেটা আমরা করে এসেছি, তবুও নাম্বার দেওয়া হয়নি। তার মানে কি, সে ডিটো লিখে এসেছে তবুও তাকে নাম্বার দেওয়া হয়নি, তার কারণ উত্তরের কিছু গণ্ডগোল রয়েছিল। তো তাই বলবো প্রপার উত্তর কিন্তু ভালো করে জেনে তারপরে কিন্তু তোমরা অ্যান্সার দিতে, নাহলে যারা একদম একান্ত 50 নম্বরের ওপর জোর দাও, 50 নম্বর লিখেই ভাবো যে আমরা মোটামুটি 50-এ 50% পেলেও 25 নম্বর 26 নম্বর পেলেও আমরা পাস করে যাবো, তাদের জন্য কিন্তু মুশকিল হয়ে যায়। কোশ্চেন কমন আসে কিন্তু উত্তরটা ঠিক কোয়ালিটির হয়ে ওঠে না। তো চলো আজকে আমরা আলোচনা করি 50 নম্বরের প্রথমে কোশ্চেন প্যাটার্ন। তোমরা জানোই 50 নম্বরে একটি, 15 নম্বরে দুটি। তারপর দেখো গ্রুপ এ থেকে তোমাদের 1000 শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখতে দেবে। কি লিখতে দিতে পারে তোমাদের? এটি দিতে পারে সাম্প্রতিককালে সরাসরি বা ইন্টারনেটে দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো। স্মৃতিসৌধ তোমরা তাজমহল দিতে পারো, হাজারদুয়ারি দিতে পারো, ঠিক আছে। এবং জাদুঘর তোমাদের বলবো তোমরা তাজমহল এবং জাদুঘর সম্পর্কে পড়ে যেও, তোমাদের এটি পড়ে গেলেই হবে, ঠিক আছে, তোমরা উত্তর লিখতে পারবে। অথবা তোমার সম্প্রতি তোমার দেখা অথবা আন্তর্জালের মাধ্যমে পরিদর্শন করেছো এমন একটি স্মৃতিসৌধ, জাদুঘর অথবা একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে প্রতিবেদন লেখো, এটিও দিতে পারে। এটিও এক সেম ঐতিহাসিক স্থান সম্পর্কে তুমি তাজমহল দিতে পারো, হাজারদুয়ারি দিতে পারো, স্মৃতিসৌধ হিসেবেও দিতে পারো, ঠিক আছে।
তো এই প্রশ্নের উত্তর, এই দুটো উত্তর পড়ে গেলেই আশা করি তোমরা 50 নম্বরে অ্যাটেন্ড করে আসতে পারবে। ঠিক আছে, চলো এবার আমরা দেখে নেবো আমাদের 15 নম্বরের প্রশ্ন। 15 নম্বরের প্রশ্ন দেখো, প্রথমে যেটি পড়তে হবে এই তিনটি প্রশ্ন পড়বে। দক্ষিণ ভারতের ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য, ব্যাখ্যা করো। ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখসহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো। মধ্যযুগীয় ভারতে ইন্দো ইসলামীয় স্থাপত্যশৈলীর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই 2, 3, 4 এই তিনটি অবশ্যই পড়বে। এর সাথে পড়বে তোমাদের হচ্ছে এই সুলতানি যুগের স্থাপত্যের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধন দাও, এটি চারটি, এবং তার সাথে পড়বে স্থূল ঐতিহ্য, ব্যবহারিক ঐতিহ্য বলতে তুমি কী বোঝো, দুইটি ক্ষেত্রেই একটি করে উদাহরণ দাও। ঠিক আছে, এই পাঁচটি প্রশ্ন তোমাদের পড়তে হবে যদি 15 নম্বরে দুটি প্রশ্ন কমন পেতে চাও। এবং এক্সট্রা কোশ্চেন এইগুলোর মধ্যে থেকে তোমাদের আসে 700 শব্দের মধ্যে 7.5 7.5 করে, সেখানে তোমরা পড়বে যে কোনো দুটির ওপর। হাজারদুয়ারি দেখো, ওখানে যদি পড়া থাকে তোমরা লিখতে পারবে। এখানে এক্সট্রা পড়বে তোমরা সাঁচি স্তূপ আর লাল কেল্লা। ঠিক আছে, সাঁচি স্তূপ আর লাল কেল্লা, ঠিক আছে, এই দুটো ভালো করে একটু পড়ে নিও। ঠিক আছে, পড়ে নিও। এবং বাংলায় একটি প্রত্নস্থল চন্দ্রকেতুগড়, এটি যদি পারো পড়তে পারো, না হলে আমি বলবো সাঁচি স্তূপ আর লাল কেল্লাই পড়ে যাও। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।